আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুগণ, আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের মাঝে আমি আসছি কিছু কথা বলার জন্য, ঠিক আছে? কিছু কথা বলার জন্য বলতে কি, অ্যাকচুয়ালি রেসার কবুতর পালার আগে রেসার ক্লাব সম্পর্কে জানতে হবে, ঠিক আছে? আপনি কবুতর কিনতে পারেন, আপনার কাছে টাকা থাকলে আপনি কবুতর কিনতে পারবেন, এটা কোনো সমস্যা না, ঠিক আছে? কিন্তু আপনার কাছে টাকা থাকলে আপনি রেস খেলতে পারবেন না। রেস খেলা কবুতর, রেসার কবুতর পালার আগে বা যদি কেউ চিন্তা করেন যে রেসার একটা রেস করা কবুতর কিনবো, সেই ক্ষেত্রে রেসার ক্লাব সম্পর্কে আগে জানতে হবে, সেই ক্লাবটা কি কি করে এগুলো সম্পর্কে জানতে হবে। কারণ এই কথাগুলো কেন বললাম, আমরা মাঝে মাঝে ইউটিউব চ্যানেলে, আমাদের চ্যানেলে কবুতর বিক্রি করার জন্য পোস্ট দিয়ে থাকি। তো রেস করা কবুতর মানুষ আর কি এত কম টাকা দাম বলে, তো যেটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না। তো অ্যাকচুয়ালি এক একটা রেস খেলা করা কবুতর কি আমাদের অনেক পরিশ্রম, আমাদের অনেক পরিশ্রম, ঠিক আছে? কি যারা রেস খেলে একমাত্র তারাই বলতে পারবে, তারাই বুঝবে যে এটা কি পরিমাণ পরিশ্রম, ঠিক আছে? এই যে একটা কবুতর, এই গ্রিজেল কবুতরটা, এইটা মনে করেন, এই দেখেন কবুতরটা, ঠিক আছে? এটা অসাধারণ একটা কবুতর। এই যে ব্যালেন্স, এই যে এটার ট্যাগ, এই ট্যাগ নাম্বারটা দেখেন 500409, 409। তো এই যে এইগুলো কেন দেখাইলাম, এইখানে চিপ ছিল, এই চিপটা নাই, চিপটা খুলে রাখছি। এই কবুতরটা রেস খেলতে গেলে যেই রেস খেলুক, আমি রেস খেলি আর যার বাসায় রেস খেলুক, এই কবুতরটা রেস খেলতে গেলে আগে এই কবুতরের একটা ভালো জাতের কবুতর সংগ্রহ করে তার থেকে বাচ্চা নিতে হয়, ঠিক আছে? বাচ্চা নিয়ে এটারে বড় করতে হয়। এই ট্যাগটার দাম ক্লাবের থেকে আমরা কিনি এক একটা ট্যাগ 100 টাকা, এক একটা ট্যাগ 100 টাকা করে, ঠিক আছে? এই কবুতরটা রেস খেলতে হইলে মেশিন লাগবে, ঠিক আছে? যে মেশিনটার দাম হচ্ছে 60 থেকে 70 হাজার টাকা, ঠিক আছে? একটু কমেও আছে, 30,000 টাকারও আছে আর কি। 30,000 টাকার নিচে কোনো মেশিন নাই, ঠিক আছে? 30,000 টাকার নিচে কোনো মেশিন নাই। তারপর এই পায়ে একটা চিপ লাগাইতে হয়, এই চিপটার দাম হয় 150 টাকা, ঠিক আছে? এই চিপটার দাম 150 টাকা।
এবং এই কবুতরগুলো আমরা ক্লাবে যখন রেস খেলার জন্য কবুতর রেডি করি, ক্লাবের টস হয়, ঠিক আছে? ওই টসে পার পিস কবুতরের জন্য একটা অ্যামাউন্ট দিতে হয়, ঠিক আছে? এটা কোনো ক্লাব 100 নেয়, কোনো ক্লাব 150 নেয়, কোনো ক্লাব 200 নেয়। এটা ক্লাব বুঝা, তার ইয়ার ডিস্টেন্স বুঝা, ঠিক আছে?
মূলত আর কি প্রত্যেকটা পিছনে কবুতরের পিছনে অনেক কস্টিং যায়, অনেক শ্রম যায়, কস্টিং যায়।
অনেক শ্রম, অনেক শ্রম, অনেক খরচ যায়।
হ্যাঁ
আবার রেসে দিতে গেলে রেসের সময়টা একটা টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ, টাকা লাগে
টসে একটা টাকা, রেসে আরেকটা টাকা, ঠিক আছে?
প্রত্যেকটা নিয়ত আর কি কাজের মধ্যে আর কি এটার পিছনে ব্যয় হইতাছে।
তো ব্যয় হইতেছে। তো একটা রেস করা কবুতরের দাম আপনারা কিভাবে কি বলেন আমরা বুঝি না, আমাদের হিসাব কিতাবে কি মিলে না, বিষয় বুঝতে পারছেন? তো আশা করি এটা বোঝার চেষ্টা করবেন। আর রেস করা কবুতর সংগ্রহ করার আগে ইনশাল্লাহ আশা করি মোট কথা এই রেস করা কবুতর পালার আগে, রেসার কবুতর পালার আগে রেসার কবুতরের যে ক্লাবগুলো আছে এই ক্লাব সম্পর্কে আগে জানার চেষ্টা করবেন। ক্লাব সম্পর্কে আগে যদি না জানেন তাহলে অনেক দূরে থাকবেন সব কিছু থেকে। ক্লাব সম্পর্কে আগে জানার চেষ্টা করবেন, কোনটা কোন ক্লাবে, কোন ক্লাবে কি নিয়ম, কোন ক্লাবের কোন ট্যাগ, ঠিক আছে? এগুলো জানার চেষ্টা করবেন। পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা এগুলা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর ক্লাবের সম্পর্কে আপনারা জানতে পারবেন কিভাবে, এখন ইন্টারনেটের যুগ, গুগলে সার্চ দিলেই পাওয়া যাবেন, YouTube, Facebook, Google, আপনি সব পাওয়া যাবেন।
YouTube, Facebook, book, Twitter, Google.
আর আমাদের ক্লাবগুলার ঢাকা আছে, ঢাকার বাইরের ক্লাব আছে, যে কোনো ক্লাবেই আপনি যোগাযোগ করেন, ফোন দেন, তারা বিরক্ত হবে না।
হুম
আপনি তাদের কাছ থেকে ইনফরমেশন নেন যে ভাই একটা রেস করা কবুতর তো আমার সংগ্রহ করতে ইচ্ছা করতেছে, কিরকম দাম পড়তে পারে, কিভাবে কি, একটু জিজ্ঞেস করেন।
হুম
রেস খেলতে কত টাকা খরচ লাগে, ক্লাবে ভর্তি হইতে কত টাকা লাগে, একটা রেস ক্লাবে ভর্তি হইয়া একটা ক্লাবে রেস খেলা, ঠিক আছে, এগুলো কত টাকা খরচ হইতে পারে একটু জিজ্ঞেস করে, ঠিক আছে?
হুম আর কি কবুতর পালার আগে অনেক চিন্তা ভাবনা কইরা তারপরে নামা, জানতে হবে।
এইগুলা জানতে হবে ভাই, এইগুলা জানতে হবে আমাদের। এইগুলো আমরা জানি না, আমরা হুটহাট ডিসিশন নেই। আমরা বাঙালিরা
হ্যাঁ, অনেক আছে করে কি লোকাল বাজারের সাথে এই ক্লাবের কবুতরের কম্পেয়ার করে।
মিলায় ফেলি, আমরা মিলায় ফেলি।
হ্যাঁ,
একটা ক্লাবের কবুতর ক্লাব থেকে রেস করছে একটা কবুতর, হোক একটা কবুতর 1000 কবুতরের মধ্যে হোক সে 1000 নাম্বার,
সে অন্তত রিটার্ন আসছে বাসায়।
সে বাসায় রিটার্ন আসছে, তার একটা যোগ্যতা আছে, সে 1000-এর মধ্যে 1000 হয়েছে, ঠিক আছে? অনেক কবুতর আমি নিজেই ভাই, এই যে আমাদের রহমত ভাই ভিডিও করতেছেন, আমি আর রহমত ভাই, আমি নিজেই লোকাল কবুতর আগে পালতাম, ঠিক আছে। আমি রহমত ভাইয়ের সাথে পাল্লা দিছিলাম, 5টা কবুতর দিছি ভাই, একটা কবুতর মাত্র বাসায় আসছে, তাও 10 কিলো দূরের থেকে, ঠিক আছে। 10 কিলো দূরের থেকে আমার একটা কবুতর বাসায় আসছে, আরগুলো আসে নাই ভাই। 10 কিলো এটা কোনো ব্যাপারই না ভাই, ঠিক আছে।
যে কোনো কবুতরের ব্যাপার না।
যে কোনো কবুতর আসতে পারে, কিন্তু আমার ওই কবুতরগুলো আসে নাই। কারণ কি ভাই? কারণ ওইগুলার জাতের মধ্যে এটা ছিল না, রক্ত এটা ছিল না।
হুম
একটা জিনিস ভাই মনে রাখবেন সব সময়, বাঘের ঘরের তে বাঘই হয়, ঠিক আছে।
হুম
বাঘের ঘরের তে কোনো সময় বিলাই হয় না, আর বিলাইয়ের ঘরের তো কোনোদিন বাঘ হইব না, ঠিক আছে।
হুম ঠিক।
বাঘের ঘরের থেকে বাঘই হবে, ঠিক আছে। বাঘটা একটু দুর্বল থাকতে পারে, ঠিক আছে, কিন্তু তার সাহস, তার ওই শিকার করে খাওয়া, সে কিন্তু চায়ে খাবে না, বাঘ কিন্তু চায়ে খাবে না।
হুম
বাঘের ওই তার ইয়েই হচ্ছে সে শিকার করে খাবে, ঠিক আছে। আর বিলাই চাই খাইব, ঠিক আছে। এই জিনিসগুলো মাথায় রাখবেন ভাই।
হুম
হাটের কবুতর হাটের কবুতরই, হাটের কবুতর আছে, আমি হাটের কবুতর খারাপ বলতেছি না, হাটেও অনেক ভালো ভালো কবুতর উঠে, কিন্তু ওইগুলোর তো ভাই আপনারা কিছু জানেন না, ওইগুলোর তো রেস খেলে নাই, ওইগুলো তো বাসায় আসার মতো কবুতর, ও বাসায় আসছে যে এটার প্রমাণ নাই।
হুম কিছু আছে ভালো কবুতরও ওঠে।
একজন বলতেই পারে যে আমার কবুতর আমি 500 কিলো থেকে রেস খেলছি, 200 কিলোতে রেস খেলছি, বলতেই পারে, কিন্তু তার তো প্রমাণ নাই।
মূলত একটা হচ্ছে গিয়ে ট্রেনিং প্রাপ্ত কবুতর, আর একটা হচ্ছে লোকাল কবুতর, অনেক পার্থক্য।
এইগুলা ভাই, এইগুলা টাকা খরচ কইরা এইগুলার রেজাল্টগুলা ওয়েবসাইটে উঠছে ভাই, টাকা খরচ কইরা। একটা কবুতর 1000 কবুতর মধ্যে 1000 তমই হোক না, ওইটা যে দিছে ভাই, সে তো আর হারার জন্য দেয় নাই, সে তো আর ওই 1000 কবুতরের মধ্যে 1000 নাম্বার হওয়ার জন্য ওই কবুতরটা ওই রেসে দেয় নাই, সে দিছে ফার্স্ট হওয়ার জন্য।
হুম
তাহলে বুঝতে হইব তার কাছে এটা ভালো কবুতরই, হয়তো কোনো না কোনো কারণে সে রেজাল্ট করতে পারে নাই, বা তার থেকে অন্য যে কবুতরগুলো ছিল ওইগুলো তার থেকে আরো বেশি ভালো ব্লাড লাইনে ভালো কবুতর, ভালো ফেন্সিয়ারের কবুতর, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো বুঝতে হইব ভাই, আশা করি বুঝবেন ইনশাল্লাহ। আমরা আরো কথা বলবো, অনেক বিষয় আছে, এক এক দিন এক একটা বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে এই পর্যন্তই ভাই, দোয়া করবেন।
হুম।
আসসালামু আলাইকুম।